দেখুন বন্ধুরা, আজকে আলু ভাতেটা কী দিয়ে মাখবো। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। নতুন আলু তো একটু সেদ্ধ হতে সময় লাগে। এটা এক সাইড করে রাখলাম। এই শুকনো লঙ্কা ভাজা, আলু ভাতেতে সবসময় শুকনো লঙ্কা ভাজা মেখে খেলে একটু টেস্ট লাগে। এইটাকে আগে মেখে নিই। এই শুকনো লঙ্কা ভাজা তেল, এটা কাঁচা সর্ষের তেল দিচ্ছি না। এটা যতই ম্যাশার দিয়ে ঘষবেন, এই আলু ভাতেটা ম্যাশার দিয়ে মানে হাত দিয়ে মেখে খেতে যেরকম টেস্ট লাগে, ম্যাশার দিয়ে অতটা ভালো লাগবে না। এই যে বড়ি ভাজা, বড়ি ভেজে গুঁড়ো করে নিয়েছি, একটু ওপরে বড়ি ভাজা দিয়ে দেবো। দাঁড়ান। এই ওপর থেকে একটা লঙ্কা ভাজা রেখে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এই একটা করে ভাগ রাখছি।